ডিমের অমলেট সবাই করেন, আজ আমি করব রাজহাঁসের ডিমের অমলেট। একদম নতুন ধরনের করব বন্ধুরা। আর একটা ডিমে কতগুলো অমলেট করি আমি দেখাচ্ছি। তার জন্য এখানে পেঁয়াজ কুচি নিয়েছি আমি মিহি করে, আর কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি নিলাম, সবগুলো মিহি করে আমি কুচিয়েছি। সঙ্গে আদা কুচিও দিয়ে দিলাম, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর নিজের পছন্দ মতন যে কোনো মশলা গুঁড়ো। এগুলো ভালো করে আমি একটু মেখে নেব বন্ধুরা। ডিমের আকৃতিটা দেখুন কতটা বড়, এগুলো রাজহাঁসের ডিম, খুবই বড় হয় আর খোসাগুলো কিন্তু খুব শক্ত। ডিমটা ভেঙে আমি দিয়ে দিলাম পেঁয়াজের মিশ্রণের মধ্যে। এবার একটু মেখে নেব। সব ডিমের তুলনাতে কিন্তু এই ডিমটা একটু আঠালো হয়, দেখুন জল জল হয় না, একটু আঠালো ভাব থাকে। এবার আমি এই যে আপের যে সাজ আছে, সাজের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। আর ডিম অমলেটগুলো আমি কিন্তু এই মাঝের তিনটে বাটিতেই করব, যাতে ভালোভাবে হবে। এবার এর মধ্যে এক এক চামচ করে ডিমের মিশ্রণটা দিয়ে দেব। এইভাবে করে কিন্তু বন্ধুরা ডিম তরকারিও করা যায়। আমি আজকে শুধু অমলেটই করছি। এক মিনিট ভাজা হয়ে গেছে, একদম লো ফ্লেমে করতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। এক মিনিট পর দেখুন আমি কিন্তু এটা উল্টে দিচ্ছি, কতটা সুন্দর হয়েছে আর ভেতরেও কিন্তু কাঁচা থাকবে না। এভাবে উল্টে দিয়ে আমি আরও একটু তেল ব্রাশ করে দেব, যাতে উল্টো পাশেও একটু ভাজা হয়ে যায়। এবার আমি ঢাকনা চাপা দিয়ে ভেজে নিলাম ডিমের অমলেটগুলো। খেতে কিন্তু অসাধারণ বন্ধুরা, এই এইভাবে অমলেটগুলো করবেন আর দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু অতটাই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি একটা ডিম দিয়ে কতগুলো অমলেট করে নিয়েছি। এইভাবে করে আপনারা রসাও রান্না করতে পারেন বা অন্য তরকারির মধ্যে দিলে কিন্তু ভালো লাগবে। ডাল ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করুন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি একটা অমলেট ভেঙে দেখালাম বন্ধুরা, দেখুন ভেতর থেকেও কিন্তু একদম কাঁচা নেই, খুব সুন্দরভাবে হয়ে গেছে। তাহলে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।